জয় গুরু। সবাইকে আমার আনন্দিত জয় গুরু। আজকে শ্রী ঠাকুরের আমি আহরণ ধ্বনি থেকে কিছু নিয়ে বাণী নিয়ে আসছি, যে বাণীগুলো খুব সহজেই আমরা শুনতে পাই, কিন্তু প্রত্যেকটা বাণী মহত্ব এবং গুণ অনেকটা বেশি। আসুন আজকে সেই বাণীগুলো আমরা শ্রী শ্রী ঠাকুর যেভাবে আমাদের বলেছেন, তো সেই বাণীগুলোকে আমি একটা একটা করে বলবো। চেষ্টা করবেন সেই বাণীগুলোর মধ্যে একটা যদি আমরা সঠিকভাবে তার বিশ্লেষণ করতে পারি, জানবো জীবনে আমরা অনেকটা কিছু করেছি। অনেকেই অনেক কিছু বলবে, ঠিক আছে, কিন্তু পরমপিতার একটা কাজ হচ্ছে যে পরমপিতা একবার বলেছিলেন যে যদি আমার কোনো সমালোচনা হয়, সেটা যদি ভালো হয় সে তো ভালোই, যদি কেউ কোনো মানুষ আমার নিয়ে খারাপ সমালোচনা করে, জানবে যে পরমপিতার কাজ খুব ভালো ধরনের হচ্ছে। আসুন আমরা সেই শ্রী শ্রী ঠাকুরের সেই আহরণ ধ্বনি, শ্রী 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 ঠাকুরের সেই আহরণ ধ্বনিটা নিয়ে আমি একটু তার সেগুলোকে আগে আমি আপনাদের শোনাই, তারপরে আমি তার একটা বাণীর বিশ্লেষণ করার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূর্যমান, অমরহক আর্যবাদ জাগুক উঠুক আর্যজাত, আর্য কীর্তি যা ব্যাঘাত খড়গে তোরা কর নিপাত, বাঁচা বাড়ার ঊর্ধ্ব চলে শ্লেষ জানিস তাদের বলে, এক আদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ করা, ইষ্ট নাই নেতা যে জমের দালাল কিন্তু সে, সদশ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবার্তা, শঙ্খ চক্র আজও নারায়ণ ধর্মস্থাপনে জনমলন, সিদ্ধ নয় মন্ত্র দেয় মোরে মারে করেই ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বাড়ে এই সম্পদাটা ধর্ম নড়ে, পূর্বতনে মানে না যারা জানিস নিচক ম্লেচ্ছ তারা, দশ বিধি সংস্কার মনে রাখিস নিষ্ঠাই সার।
যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। স্বস্ত্যয়নী মুক্তি আনে, রাষ্ট্রসহ প্রীতি জানে। কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেচল নরকপথ। সদাচারে বাঁচে বাড়ে, লক্ষ্মী বাঁধা তারই ঘর। ইষ্ট লাগি কর্ম করা, সেই তো হলো পূর্ণে ভরা। মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহারে নয়, সেই শিক্ষায় মুখেই চাই। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কীর্তি তত। মেয়ের বরে বরণ করে, সেই বিয়েতেই সমাজ করে। প্রতিলোমে কুয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। স্বামীর প্রতি টান যেমনই, ছেলেও জীবন পায় তেমনই। অভ্যাস ব্যবহার যেমনতর, সন্তানও পাবি তেমনতর। সদাচারে রত নয়, পদে পদে তারই ভয়। মাছ মাংস খাসনে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। সবার পূরণ করেন যিনি, তারই মুখে বিধির বাণী। এই যে বাণীগুলো আঠাশখানা বাণী আমি পড়ে নিলাম, তো প্রত্যেকটা বাণীর মধ্যে শ্রী শ্রী ঠাকুর বলছে মাছ মাংস খাসনে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। শ্রী ঠাকুর কিন্তু একবারের জন্য বলছে না যে এসব খাওয়া ঠিক নয়, কিন্তু ঠাকুর বলতে চাইছে যে মাছ মাংস খাসনে আর। জয়গুরু। আজকে এই পর্যন্ত। প্রত্যেক দিন আমি চেষ্টা করব এক একটা বাণীর বিশ্লেষণ করতে, এবং একটা বাণী এত সহজ করে কিন্তু বোঝা যায় না, প্রত্যেকটা বাণীটা নিখুঁত করে একটু একটু করে কেটে সেই বাণীটাকে যদি আমরা বিশ্লেষণ করি, শ্রী শ্রী ঠাকুর যে কি তখনই বোঝা যাবে। জয় গুরু। সবাই মঙ্গল প্রার্থনা করি, সবাই যেন ভালো থাকে।